অনেক পুরনো দিনের কথা, চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু, ভারতের ইতিহাসের অন্যতম প্রাজ্ঞবান কূটনীতিক, অর্থশাস্ত্রের রচয়িতা আচার্য চাণক্য একদিন চন্দ্রগুপ্তকে বলেছিলেন, এই পৃথিবীতে কেবলমাত্র সেই ব্যক্তি টিকে থাকতে পারে যে নিজের পায়ে দাঁড়াতে জানে। তিনি আরও বলেছিলেন, স্মরণ রেখো, এই জীবনে কেউ চিরকাল তোমার পাশে থাকবে না। আজ যাকে তুমি বন্ধু ভাবছ, কাল সে হয়তো মুখ ফিরিয়ে নেবে। যাকে তুমি নিজের আপন মনে করো, সেই মানুষটি হয়তো একদিন বলবে, আমি তো কিছুই বলিনি। এটাই বাস্তব। যে মানুষটা নিজের শক্তিতে, নিজের যোগ্যতায় দাঁড়াতে শেখে না, যে কেবল অন্যের সাহায্যের আশায় বসে থাকে, তার জীবনে কখনোই প্রকৃত সাফল্য আসে না। কারণ পৃথিবীটা দুর্বলের নয়, শক্তিশালীদের। চাণক্য স্পষ্ট বলেছিলেন, যদি তুমি ভাবো কেউ এসে তোমার স্বপ্ন পূরণ করবে, তোমার কাঁধে হাত রেখে বলবে আমি আছি, তাহলে সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় ভ্রম। এ জগতে একমাত্র তোমার সবচেয়ে বড় সঙ্গী তুমি নিজেই। তুমি যখন হোঁচট খাবে তখন তোমার পিঠে কেউ হাত রাখবে না। তুমি যখন ব্যর্থ হবে তখন তোমাকে দোষ দেওয়ার মানুষ থাকবে, কিন্তু সান্ত্বনা দেওয়ার কেউ থাকবে না। আর যখন তুমি সফল হবে তখন সবাই এসে বলবে, আমি তো বলেছিলাম তুই পারবি। চাণক্য বলেছিলেন, এই পৃথিবীতে দুর্বলের কোনো স্থান নেই। দুর্বলকে কেউ সম্মান করে না, দুর্বলের পাশে কেউ দাঁড়ায় না। তাই যদি তুমি এখনো ভাবো আমার বন্ধু আছে, পরিবার আছে, আত্মীয় আছে, তারা নিশ্চয়ই একদিন না একদিন আমাকে সাহায্য করবে, তাহলে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই ধ্বংস করছো। এই জীবন এক যুদ্ধক্ষেত্র, এখানে সৈনিকেই যুদ্ধ করতে হয়, দর্শক হয়ে কেউ জয়ী হতে পারে না। এজন্য চাণক্য আমাদের শিখিয়েছেন, নিজেকে নিজের সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় শক্তি হিসাবে গড়ে তোলো। নিজের জন্য নিজেকে তৈরি করো। তোমার স্বপ্নের দায়িত্ব অন্যের নয়, তোমারই। এবং যদি তুমি এই কথাগুলো সত্যিই হৃদয়ে ধারণ করতে পারো, তাহলে একদিন এমন সময় আসবে যখন তুমি কাউকে বলবে না আমাকে সাহায্য করো, বরং অন্যরা বলবে তুমি আমাদের শক্তি, তুমি আমাদের অনুপ্রেরণা। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সামনে চাণক্যের সেই কঠিন কিন্তু বাস্তব কথাগুলি তুলে ধরছি, যা যদি তুমি সত্যিই বুঝতে পারো, তাহলে আজকের পর থেকে আর কখনোই কারো উপর নির্ভর করতে হবে না। তুমি নিজের উপরেই নির্ভর করতে শিখবে, আর সেখান থেকেই শুরু হবে তোমার প্রকৃত জীবন। চাণক্যের নীতি শুধু শোনা বা পড়ার জন্য নয়, জীবনে বাস্তবায়নের জন্য। আর যে ব্যক্তি এই নীতিকে নিজের জীবনের অংশ করে নিতে পারে, তার সাফল্য শুধু সময়ের অপেক্ষা। তার প্রথম শিক্ষা হলো নিজেকে শক্তিশালী গড়ে তোলো। আচার্য চাণক্য বলেছিলেন, এই পৃথিবী শক্তির পূজারী, দুর্বলদের কেউ মনে রাখে না। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সমাজ কার কথা শোনে, কার সিদ্ধান্তে কাঁপে সভা সমিতি?
কার সামনে মাথা নত করে বৃহৎ মানুষরাও? শক্তিশালীদের। যিনি আত্মনির্ভর, যিনি নিজে দাঁড়িয়ে থাকতে জানেন, সম্মান কেবল তাকেই দেওয়া হয়। অন্যদিকে দুর্বল মানুষের কথাকে এই সমাজ উপহাস করে, অগ্রাহ্য করে। ইতিহাসের দিকে তাকান, রাজা কেবল সেই হয়েছে যে শক্তিশালী ছিল, আর যে দুর্বল হয়েছে তার কপালে জুটেছে গোলামি শৃঙ্খল। এটাই চিরন্তন নিয়ম। তাই যদি আপনি চান এই পৃথিবী আপনাকে সম্মান করুক, মানুষ আপনার কথা মন দিয়ে শুনুক, আপনার সিদ্ধান্তের মূল্য দিক, তাহলে আপনাকে প্রথমে নিজেকে শক্তিশালী করে তুলতে হবে। চাণক্য বলেছিলেন, শক্তিশালী হও, তাহলেই সম্মান আসবে। দুর্বলকে কেউ মাথায় তোলে না। শক্তিশালী মানে শুধু শারীরিক শক্তি নয়, মানসিকভাবে শক্তিশালী হতে হবে, আর্থিকভাবে স্বাধীন হতে হবে, চিন্তা চেতনায় দৃঢ় হতে হবে। যতদিন পর্যন্ত আপনি নিজের এই দুর্বলতাগুলিকে চিনে দূর করতে পারবেন না, ততদিন এই সমাজে আপনার মূল্য শূন্যের কাছাকাছি থাকবে। এখন নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে, নিজেকে শক্তিশালী করব কিভাবে? তাহলে চাণক্যের প্রথম উপদেশ মনে রাখুন, অন্যের উপর নির্ভর করা বন্ধ করুন। আপনি যদি ভাবেন কেউ একজন এসে আপনার পাশে দাঁড়াবে, আপনার কোনো বন্ধু, কোনো আত্মীয় বা আপনজন বা গুরু এসে আপনার সব সমস্যার সমাধান করে দেবে, তাহলে আপনি সবচেয়ে বড় ভুলটি করছেন। চাণক্য স্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি সর্বদা অন্যের উপরে নির্ভর করে তার অবস্থা সেই শুকনো গাছের মতো, যে কেবল একদিন আগুনে পুড়ে শেষ হবে। অর্থাৎ আপনি যদি আপনার জীবনের নিয়ন্ত্রণটা অন্যের হাতে তুলে দেন, তাহলে নিশ্চিত থাকুন আপনি ধ্বংসের দিকে এগিয়ে চলেছেন। ভাবুন একবার, একজন গরিব ছেলে যদি সারাক্ষণ কেবল এই আশায় থাকে যে কেউ একজন আসবে, তাকে সাহায্য করবে, তাকে টেনে তুলে দেবে, তাহলে সে কি কোনোদিন ধনী হতে পারবে? না, কখনোই না। বরং নিজের ঘাম ঝরিয়ে, নিজের শক্তি দিয়ে নিজের স্বপ্নকে নিজের হাতেই গড়ে নিতে হবে। এই পৃথিবীতে যারা সফল, তারা সবাই নিজেদের ভরসায় উঠে দাঁড়িয়েছে। তারা অন্য কারো সাহায্যের অপেক্ষায় ছিল না। তারা নিজের জন্য নিজের যুদ্ধ করেছে, সেই যুদ্ধেই তারা পেয়েছে সাফল্যের জয়। আর আপনিও পারবেন। শর্ত একটাই, নিজেকে শক্তিশালী বানাতে শিখুন আর নিজের জীবন অন্যের হাতে তুলে দেওয়া একদম বন্ধ করুন। একটি গ্রাম্য কাহিনী বলি, কিন্তু যার শিক্ষা আপনার জীবন পাল্টে দেবে। একটা ছোট্ট গ্রামে দুইজন ছেলে থাকতো, সোম এবং রনি। দুজনেই একসাথে বড় হয়েছে, একসাথে খেলাধুলা করেছে, একসাথে পড়াশোনা করেছে। কিন্তু জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ আলাদা। সোম ছিল কঠোর পরিশ্রমী। সে বিশ্বাস করত জীবনে সাফল্য পেতে হলে নিজেকে তৈরি করতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তাই সে নিয়মিত পড়াশুনো করত, নতুন কিছু শেখার চেষ্টা করত এবং নিজের ভবিষ্যৎ গড়ার জন্য ছোট ছোট থেকেই স্বপ্ন দেখতে শিখেছিল। অন্যদিকে রনি সবসময় ভাবত, এই পৃথিবীতে কেবল ভাগ্যবানরাই এগিয়ে যায়, পরিশ্রম করে কিছু হয় না, সবকিছুই ভাগ্যের খেলা, সময় এগিয়ে যায়। সোম তার নিজস্ব চেষ্টায় ধীরে ধীরে একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠে। সে নিজের জীবনের প্রতিটি পদক্ষেপ পরিকল্পনার সাথে নিয়েছে, অসংখ্য কষ্ট সহ্য করে আজকের অবস্থানে এসেছে।
রনি শুরুতে সোমের সফলতাকে স্বীকার করে প্রশংসা করছিল, কিন্তু ধীরে ধীরে তার মনে জন্ম নেয় হিংসা। সে অন্যদের বলতে শুরু করে, সোম তো ভাগ্যবান, ওর ভালো সময় এসে গেছে, তাই ও সফল হয়েছে, এতে ওর কোনো কৃতিত্ব নেই। একদিন সোম রনিকে ডেকে নিজের অফিসে বসালো, হাসি মুখে বলল, রনি, যদি তুমি মনে করো আমার সব কিছুই ভাগ্যের কারণে হয়েছে, তাহলে আমি তোমাকে সেই একই সুযোগ দিচ্ছি। চলো তুমিও আমার সাথে কাজ করো, তুমিও পরিশ্রম করে নিজের ভাগ্য গড়ে তোলো। কিন্তু রনি তা পারেনি। সে চাইল না কষ্ট করতে, পরিশ্রম করতে। কিছু মাস পর সোম আরও উচ্চতর সফলতা অর্জন করে আর রনি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়। এটাই হলো পার্থক্য একজন সফল মানুষের সঙ্গে একজন ব্যর্থ মানুষের। সফল মানুষেরা একাকিত্বকে নিজের শক্তিতে রূপান্তরিত করে, কারণ তারা জানে একাই লড়তে হয়, একাই গড়তে হয় আর একাই জিততে হয়। এই পৃথিবীতে যারা সত্যিই বড় কিছু করেছে তারা একা থেকেছে, একাকিত্বে তাদের মনোযোগ বাড়িয়েছে, ফোকাস বাড়িয়েছে। তারা কারো উপরে নির্ভর না করে নিজেকেই নিজের মালিক বানিয়েছে। আসলে একাকিত্ব একটা আশীর্বাদ। যখন আপনি একা থাকেন তখন আপনি অন্যের কথায় বা চিন্তায় বিভ্রান্ত হন না। আপনার মন স্থির থাকে, আপনার লক্ষ্য পরিষ্কার থাকে, আপনি বড় কিছু ভাবতে পারেন। মনে রাখবেন, পৃথিবীর যত বড় বড় আবিষ্কার, সৃষ্টি, পরিবর্তন সবই এসেছে একাকী কিছু মানুষের চিন্তা থেকে। আর সবচেয়ে বড় সত্য, যার কাছ থেকে আপনি যত বেশি আশা রাখবেন, সবচেয়ে বড় কষ্টটা আপনি তার থেকেই পাবেন। এজন্য চাণক্য বলেছিলেন, আশা ত্যাগ করো, আত্মনির্ভর হও। তাই যদি আপনি সত্যিই জীবনে এগোতে চান তাহলে নিজেকে তৈরি করুন, অন্যের উপর নয়, নিজের উপর ভরসা রাখুন। আপনার পরিশ্রম, আপনার নিষ্ঠা, আপনার ধৈর্য, এই তিনটি জিনিসই হবে আপনার প্রকৃত ভাগ্য। এগিয়ে চলুন নিজের শক্তিতেই। আচার্য চাণক্য বলেছেন, এই পৃথিবীতে ধনী এবং শক্তিশালী মানুষরাই হয় জ্ঞানী, কারণ জ্ঞান ছাড়া কখনোই কেউ উঁচুতে উঠতে পারে না। আপনি যদি চান মানুষ আপনাকে সম্মান করুক, আপনার চিন্তাকে গুরুত্ব দিক, আপনার উপস্থিতি যেন অন্যদের অনুপ্রাণিত করে, তাহলে প্রথমেই আপনাকে নিজেকে জ্ঞানী করে তুলতে হবে। কিন্তু কিভাবে? এর প্রথম ধাপ প্রতিদিন বই পড়ার অভ্যাস করে তোলা। বই আমাদের চিন্তা ভাবনাকে বদলে দেয়, আমাদের যুক্তিবোধকে শানিত করে, আমাদের ব্যক্তিত্বে আনে দৃঢ়তা। আপনি যদি সত্যিকারের সফল হতে চান তাহলে সফল মানুষদের জীবন কাহিনী পড়ুন, তাদের জীবনের চ্যালেঞ্জ, পরিশ্রম, ভুল থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতা, এসব কিছু আপনাকে শেখাবে কিভাবে নিজের পথ গড়ে তুলতে হয়। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে শেখান, যে ব্যক্তি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে এবং নিজের কথা বলার ক্ষমতাকে শক্তিশালী করতে পারে, সেই ব্যক্তি সমাজে এক বিশাল শক্তি হয়ে ওঠে। তাই আপনাকে ভালোভাবে কথা বলতে শিখতে হবে, ধীরে ধীরে বুঝিয়ে বলতে শিখতে হবে এবং আত্মবিশ্বাসের সাথে নিজের বক্তব্য উপস্থাপন করতে শিখতে হবে। স্মরণ রাখবেন, যেদিন আপনি শেখা বন্ধ করে দেবেন সেদিন থেকেই আপনি নিচের দিকে নামা শুরু করবেন। চাণক্য বারবার বলেছেন, জ্ঞানহীন মানুষ অসম্পূর্ণ। জ্ঞানই হলো সেই শক্তি যা একজন মানুষকে সফলতার উচ্চতর শিখরে পৌঁছে দিতে পারে। তাই আপনাকে জানতে হবে জ্ঞানের গুরুত্ব কী এবং জ্ঞান অর্জনের জন্য আপনাকে কি কি করতে হবে। প্রতিদিন নতুন কিছু পড়ুন, বড় বড় ব্যক্তিদের জীবনী জানুন, সফল মানুষের সঙ্গে মেলামেশা করুন, অভিজ্ঞতা থেকে শিখুন। কারণ জ্ঞান শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের জীবনের অভিজ্ঞতা থেকেও জ্ঞান অর্জিত হয়। যখন আপনি নিজের অভিজ্ঞতা থেকে শিখবেন, তখনই সেই জ্ঞান হবে বাস্তব, গভীর এবং কার্যকর। আর একদিন আপনি নিজেই টের পাবেন জ্ঞানের গুরুত্ব কতটা বেশি। কারণ জ্ঞান ছাড়া মানুষ তার সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছাতে পারে না। জ্ঞানই হলো সেই অস্ত্র যেটি আপনাকে যে কোনো যুদ্ধের মাঠে বিজয়ী করে তুলতে পারে। তাই আজ থেকেই শুরু করুন, নিজেকে জানুন, শিখুন, গড়ে তুলুন। কারণ আপনি যত বেশি শিখবেন, এই পৃথিবী আপনাকে তত বেশি সম্মান দেবে। আর তখন আপনি শুধু একজন মানুষ হবেন না, একজন দিশারি হবেন, যিনি আলো জ্বালাতে পারেন অন্যের পথেও। আচার্য চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের ক্ষমতায় বাঁচতে জানে না, সে কখনোই জীবনে সফল হতে পারে না। এই পৃথিবীতে আপনার সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় সমর্থন এবং সবচেয়ে বড় আশ্রয় আপনি। যদি আপনি ভাবেন কেউ একজন এসে আমাকে সাহায্য করবে, কেউ আমাকে এগিয়ে নিয়ে যাবে, তাহলে আপনি চরম ভুল করছেন। এই ভাবনা আপনাকে শুধু দুর্বল করে তুলবে। চাণক্য বলেছিলেন, যতদিন না আপনি নিজের পায়ে দাঁড়াতে শিখছেন, ততদিন এই পৃথিবী আপনাকে পাত্তাও দেবে না, বরং আপনাকে নিয়ে সমালোচনা করবে, প্রশ্ন তুলবে, উপহাস করবে। তাই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, নিজের জীবনের দায়িত্ব নিজেই নেবেন। নিজের স্বপ্ন পূরণ করার দায়িত্ব অন্যের হাতে নয়, নিজের হাতে তুলে নিতে হবে। পরিবার, বন্ধু বা আত্মীয়, তারা কেউ আপনার জন্য সফলতার পথ তৈরি করে দেবে না, যতক্ষণ না আপনি নিজের জন্য নিজেই সেই পথ তৈরি শুরু না করেন। সাফল্য সেই মানুষটি পায় যে নিজের পরিশ্রমে বিশ্বাস রাখে, যে নিজের ঘাম ঝরিয়ে অনুশাসন মেনে নিজেকে গড়ে তোলে। চাণক্য আরও বলেন, অনুশাসন হলো সেই হাতিয়ার যা দুর্বল মানুষকে শক্তিশালী করে তোলে। আপনি যদি জীবনে সত্যিই বড় কিছু করতে চান, তাহলে প্রতিদিনের জীবনে অনুশাসন থাকতে হবে। প্রতিদিন সকালে নিজে নিজের দিনটিকে পরিকল্পনা করুন, কোন সময়ে কি কাজ করবেন, কিভাবে করবেন, কেন করবেন, সেই অনুযায়ী একে একে সব কাজ সম্পূর্ণ করুন। এছাড়াও আপনাকে শিখতে হবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে। যে ব্যক্তি নিজের চিন্তা, সময় ও শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, শেষ পর্যন্ত সেই জিতে যায়। তাই নিজের সময়কে সঠিক কাজে ব্যয় করুন, অপ্রয়োজনীয় চিন্তা থেকে নিজেকে সরিয়ে রাখুন, নিজের শক্তিকে ফোকাস করুন লক্ষ্য পূরণে। যদি আপনি নিজেকে শৃঙ্খলাবদ্ধ করতে পারেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে এই পৃথিবীর কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না।
শেষ কথা চাণক্যের ভাষায়, নিজের উপর বিশ্বাস রাখো, নিয়ম মেনে চলো, তাহলেই সাফল্য তোমার পায়ের নিচে আসবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আচার্য চাণক্যের প্রতিটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে, ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।